ইনসাফ না। আমারে দেখলেই কি আর না দেখলেই কি, কারো কোনো জনপ্রিয়তা দিয়া কারো কিছু আসে যায় না, কিচ্ছু আসে যায় না। মনে করেন আমারে যদি এখন দশ লাখ মানুষ, এক কোটি মানুষও চিনে আমারে, তো আমার কবর আযাব মাপ তো, তো তার লাভ হলো কি? তো সবাই চিনে লাভ কি বলেন? কারো মোবাইলের ভিতরে যদি একশো জন আলেমের সাথে তার একটা একটা ছবি থাকে ওই হুজুরের সাথে, তো তার কবর আযাব মাপ তো, তো তার লাভ কি হলো বলো ভাই? তাহলে কারো জনপ্রিয়তা দিয়া কার কি লাভ? না আমার কি লাভ, না আপনাদের কি লাভ, না ছেলেরা তোমাদের কি লাভ বলো ভাই? এটা আসলেই ধোকা, এটা এক ধরনের ধোকা, এটা ধোকা। অতএব এটা বুঝতে হবে প্রকৃত অর্থে আমি যদি আমার জন্য কিছু গ্রহণ না করি, আমার ভিতরে যদি কোনো অনুভূতি না জাগে, ফিকির না আসে, তাহলে এই বলারও কোনো সার্থকতা নাই, এই কষ্ট করে দাঁড়িয়ে থাকারও কোনো সার্থকতা নাই। এটা জরুরি বিষয়। আমি এই জন্য প্রত্যেক দিন এটা বলি। মনে করো ছেলেরা আমারে দশ কোটি মানুষ চিনে, তো তোমার কি লাভ? আমারে চিনলে তো এটা আমারে না চিনলে তো তোমার কি? তুমি ভাল মারো কিত্তা, চিনে আমারে না তো তুমি লাফাও কিত্তা। অথবা আমারে যদি কেউ না চিনে তো তোমার সমস্যা কি? আমি কি তোমার ভাত খাই? কথা বলে না, আমি তোমার ভাত খাই তো তাহলে তোমার সমস্যা কি? আমার না চিনলে কি? তাহলে আমার চিনলে তোমার কি, না চিনলে তোমার কি? এটা ভাইয়া কোনো বিষয় না। এই জনপ্রিয়তা এগুলো ধোকা। আল্লাহর কথা, আল্লাহর দয়া, এটা কখনো কেউ একশো মানুষের সামনে বলবে, কখনো একজনের সামনে বলবে। নিয়ত, ইখলাস, তাকওয়া, তো এর ভিত্তিতে কেউ যদি একজনের কাছেও বলে আর আল্লাহ যদি গ্রহণ করে, এক কোটির চাইতে সেটা দামি। কেউ দশ লাখের সামনেই বলল, কিন্তু মালিক বলল আমি নিলাম না, তো এটা এক পয়সারও কোনো মূল্য নাই। তাহলে দুনিয়াবি এই জনপ্রিয়তা দিয়ে কিচ্ছু আসে যায় না, কিচ্ছু আসে যায় না। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজা। কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলছেন, হাসরের ময়দানে বিচারের পরে যাকে জাহান্নাম থেকে মুক্তি দেয়া হবে, জান্নাতে প্রবেশ করানো হলো, ফাকাদ ফাজা, সেই কেবল সফল হলো, কামিয়াব হলো।
তাহলে সফলতা ঘোষণা হবে সেদিন, জান্নাতি হবে যেদিন। এর আগে খোদার কসম সফলতা বলতে কিছু। যে মানুষ এতক্ষণ হাসে, হতে পারে একটু পরে সে কাঁদবে। যে আকাশে এতক্ষণ রোদ, হতে পারে একটু পরে সেখানে বৃষ্টি নামবে। যেই দুনিয়া এতক্ষণ আলোকিত, একটু পরে সন্ধ্যা নামবে। আবার এখন অন্ধকার, আবার কিছু সময় পরে আবার আলো ফুটে উঠবে। তাহলে এখানে প্রতি মুহূর্তে অবস্থার পরিবর্তন, অবস্থার পরিবর্তন। এজন্য দোস্ত, এখানের হাসিও স্থায়ী না, এখানের কান্নাও স্থায়ী, এখানের সুখও স্থায়ী না, দুঃখও স্থায়ী না। তামাশা, এটা এক ধরনের ম্যাজিক, তামাশা, ম্যাজিক। লাল নীল বাতি জ্বলে, দুনিয়া ম্যাজিক। কোরআনুল কারীমের মধ্যে বলছে, আল্লাহ তাআলা বলছে, ওয়ামা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবুম ওয়া লাইব। আল্লাহ তাআলা বলছে, বান্দা, দুনিয়ার জীবন আর কিছুই নয়, শুধুই তামাশা, শুধুই খেলাধুলা, খেলাধুলা, খেলাধুলা। ওয়ালামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুম ওয়া লাহবুম ওয়া জিনা ওয়া তাফাখুরুম বাইনাকুম ওয়া তাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদ। আল্লাহ তাআলা বলে, দুনিয়ার জীবন লাইবুন খেলাধুলা, লাহবুন তামাশা, জিনাতুন কিছুক্ষণের সাজগোজ। এই এখন পাউডার দেয়, আবার দুই এলা, একবার ক্রিম নিজেই ডলে, আবার নিজেই ধুইয়া ফেলে, একবার মহিলা নিজেই মেকআপ লাগায়, আবার নিজেই নিজের মেকআপ পানি দিয়া দুই ঘন্টা পরে ধুইয়া ফেলে না, কথা বলে না। তাহলে কিছুক্ষণের সাজগোজ, কিছুক্ষণের সাজগোজ। ও তাফাখুরুম বাইনাকুম, আল্লাহ বলে পরস্পরের কিছুক্ষণের গর্ব, বড়াই, অহংকার। বেটা উড়ে এলাম বেটা, একদম চিনস বেটা, এই মানে বড়াই। কিছুক্ষণ পরে দেখা গেছে জালেম মজলুম দুজনেই কবর, অহংকারীও কবরে, আবার দুর্বল মানুষটাও কি, বাদশাও কবরে, ফকিরও কবরে। এক বুজুর্গ ছিলেন হযরত রবি ইবনে খাইসাম, অনেক বড় আল্লাহওয়ালা। তো উনি যখন মৃত্যুর মুখোমুখি, তো মৃত্যুর পূর্ব মুহূর্তে উনি অসুস্থ, মুমূর্ষ, বিছানায় শয্যাশায়ী। তো ওনাকে ওনার সন্তানরা বলছে, হাল নাদউ লাকা তাবিবান, বাবা আপনার জন্য আমরা ডাক্তার ডাকবো? তখন ওই আল্লাহর ওলি বলতেছেন, বাবা আমিও ভাবতেছিলাম যে ডাক্তার ডাকবো কিনা, কিন্তু আমি ভেবে দেখলাম যে কিছুক্ষণ সময় পরে, একটা সময় পরে আত-তাবিবু ওয়াল মাতবুবু ইয়ামুতান, অর্থাৎ ডাক্তার এবং রুগী একটা নির্দিষ্ট সময়ের ব্যবধানে আমরা দুজনই মারা যাব। তো কাজে আর ডাক্তার ডাইকা লাভ কি? ডাক্তার ডাইকা আর লাভ কি? ডাক্তার সাহেব তো কবরে চলে যাবে, যাবে না? কথা বলে না, ডাক্তারদের মরে না। এই জন্য অর্থ হলো মহান আল্লাহকে না ডেকে আর কোনো উপায় নেই। কিতাবের মধ্যে আছে, আমার কাছে একটা আরবি কিতাব আছে, ওয়া জাআত সাকরাতুল মাউত বিল হক, এটাই কিতাবের নাম, ডক্টর আয়েজ আল কারনি। তো ওই কিতাবের মধ্যে আছে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর সিদ্দিক চিনেন না সবাই, নাম জানেন না? তো ওনার ইন্তেকালের পূর্ব মুহূর্তে, উনি তো মুসলমানদের খলিফা ছিলেন, আমিরুল মুমিনিন, ও তো ওনার ইন্তেকালের মুহূর্তে উনি এরকম মুমূর্ষ, অসুস্থ, শয্যাশায়ী। তো উনাকেও সাহাবারা অন্যান্যরা বলছে, হাল নাদউ লাকা তাবিবা, আমিরুল মুমিনিন আবু বকর আপনার জন্য ডাক। ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. ولا تكونوا كالذين نسوا الله فأنساهم فأنساهم أنفسهم أولئك هم الفاسقون. لا يستوي أصحاب النار وأصحاب الجنة أصحاب الجنة هم الفائزون. صدق الله مولانا العظيم. وقال نبينا صلى الله عليه وسلم إن الدنيا حلوة خضرة وإن الله مستخلفكم فيها فينظر كيف تعملون فاتقوا الدنيا واتقوا النساء. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. الحمد لله.
আল্লাহ পাক রব্বুল ইজ্জাত জুল জালাল ওয়াল ইকরামের ফজল কারম, রব্বুল আলামিনের অপরিসীম ইহসান, মেহেরবানি, দয়া, আল্লাহ তাআলা আমাদেরকে আজ পহেলা অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ বুধবার হবিগঞ্জ বানিয়াচং কদুপুর আল ফাতাহ ইসলামী যুব পরিষদ এর আয়োজনে কদুপুর গ্রাম সহ সকল মুর্দেগানের ইসালে সওয়াব উপলক্ষে আজকের এই মোতাবাররাক ওয়াজ ও দোয়ার মাহফিলে অনেক শ্রদ্ধাভাজন ওলামায়ে কেরামের উপস্থিতিতে আল্লাহ তাআলাই আমাদেরকে বৃষ্টি মুখর এই পরিবেশে আল্লাহর জন্যই জমা হওয়ার বসবার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই নওজোয়ান, দয়া করে আমার একটা আদেশ হলো, হাতে ধরে কোনো মোবাইল দিয়ে ভিডিও বা রেকর্ড করা যাবে না, এটা আমার স্পষ্ট নিষেধ। মোবাইল হাতে ধরে রেখে ভিডিও বা রেকর্ড করা যাবে না। আমার এই কথাটা যার পছন্দ হয় না সে চলে গেলে ভালো। দয়া করে ভাইয়া তুমি চলে যাও, আর নাই তো আমি বের করে দেব, ধমক দিয়ে আমি তোমারে কিন্তু সহন লজ্জা পাইবা। এই জন্য মেহেরবানি করে একটা ছেলে সবগুলো হাতে ধরা মোবাইল বন্ধ করে দিতে হবে। অনেক কষ্ট করেই সবাই দাঁড়ায় আছে, বসে আছে বৃষ্টিমুখ। আমিও বারবার খবর নিচ্ছি নিছিলাম যে আসলে কেমনে কি করতেছে বৃষ্টির মধ্যে। আমার মোশাররফ ভাই বললেন যে টিন দিছে, কষ্ট করছেন ওলামায়ে কেরাম, এলাকাবাসী, ছেলেরা, যুবকেরা, সবার ভালোবাসার আয়োজন। একটা জিনিস খুব মনে রাখতে হবে যে ছোট বড় প্রত্যেকটা আয়োজনের মধ্যে অনেকের অনেক মেধা, শ্রম, পেরেশানি, এরপরে একটা আয়োজন, পোস্টার, মাইক, হ্যান্ডবিল, প্যান্ডেল, ওলামায়ে কেরামকে দাওয়াত দেওয়া, মেহমানদারি করা, পথ দেখাইয়া নিয়ে আস। দুইটা ছেলে, দুইটা মোটরসাইকেল, ওরা আমার ওই মাহফিল থেকে আনছে, না হয়তো প্রায় চল্লিশ মিনিট সময়, পুরাটা টাইম তারা ভিজতে ভিজতে আসছে। আমি নিষেধ করছি, এরপরও মহব্বতে আসছে। তাহলে এইভাবে সবার সম্মিলিত ভালোবাসায় একটা মাহফিল। তাহলে সেটা যদি শুধুমাত্র একজন বক্তাকে দেখে গেলাম, আবার আমরা যার যার মতো চলে গেলাম। দোস্ত, এটা ইনসাফ না। আমারে দেখলেই কি আর না দেখলেই কি, কারো কোনো জনপ্রিয়তা দিয়া কারো কিছু আসে যায় না, কিচ্ছু আসে যায় না। মনে করেন আমারে যদি এখন দশ লাখ মানুষ, এক কোটি মানুষও চিনে আমারে, তো আমার কবরের আযাব মাপ তো, তো তার লাভ হলো কি? তো সবাই চিনে লাভ কি হলো বলেন? কারো মোবাইলের ভিতরে যদি একশো জন আলেমের সাথে তার একটা একটা ছবি থাকে ওই হুজুরের সাথে, তো তার কবর আযাব মাপ তো, তো তার লাভ কি হলো বলো ভাই? তাহলে কারো জনপ্রিয়তা দিয়া কার কি লাভ? না আমার কি লাভ, না আপনাদের কি লাভ, না ছেলেরা তোমাদের কি লাভ বলো ভাই? এটা আসলেই ধোকা, এটা এক ধরনের ধোকা, এটা ধোকা। অতএব এটা বুঝতে হবে প্রকৃত অর্থে আমি যদি আমার জন্য কিছু গ্রহণ না করি, আমার ভিতরে যদি কোনো অনুভূতি না জাগে, ফিকির না আসে, তাহলে এই বলারও কোনো সার্থকতা নাই, এই কষ্ট করে দাঁড়িয়ে থাকারও কোনো সার্থকতা নাই। এটা জরুরি বিষয়। আমি এই জন্য প্রত্যেক দিন এটা বলি। মনে করো ছেলেরা আমারে দশ কোটি মানুষ চিনে, তো তোমার কি লাভ? আমারে চিনলে তো এটা, আমারে না চিনলে তো তোমার কি? তুমি ভাল মারো কিত্তা, চিনে আমারে না তো তুমি লাফাও কিত্তা। অথবা আমারে যদি কেউ না চিনে তো তোমার সমস্যা কি? আমি কি তোমার ভাত খাই? কথা বলে না, আমি তোমার ভাত খাই তো তাহলে তোমার সমস্যা কি? আমার না চিনলে কি? তাহলে আমারে চিনলে তোমার কি, না চিনলে তোমার কি? এটা ভাইয়া কোনো বিষয় না। এই জনপ্রিয়তা এগুলো ধোকা। আল্লাহর কথা, আল্লাহর দয়া, এটা কখনো কেউ একশো মানুষের সামনে বলবে, কখনো একজনের সামনে বলবে। নিয়ত, ইখলাস, তাকওয়া, তো এর ভিত্তিতে কেউ যদি একজনের কাছেও বলে আর আল্লাহ যদি গ্রহণ করে, এক কোটির চাইতে সেটা দামি। কেউ দশ লাখের সামনেই বলল, কিন্তু মালিক বলল আমি নিলাম না, তো এটা এক পয়সারও কোনো মূল্য নাই। তাহলে দুনিয়াবি এই জনপ্রিয়তা দিয়ে কিচ্ছু আসে যায় না, কিচ্ছু আসে যায় না। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজা। কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলছেন, হাসরের ময়দানে বিচারের পরে যাকে জাহান্নাম থেকে মুক্তি দেয়া হবে, জান্নাতে প্রবেশ করানো হলো, ফাকাদ ফাজা, সেই কেবল সফল হলো, কামিয়াব হলো।
তাহলে সফলতা ঘোষণা হবে সেদিন, জান্নাতি হবে যেদিন। এর আগে খোদার কসম সফলতা বলতে কিছু। যে মানুষ এতক্ষণ হাসে, হতে পারে একটু পরে সে কাঁদবে। যে আকাশে এতক্ষণ রোদ, হতে পারে একটু পরে সেখানে বৃষ্টি নামবে। যেই দুনিয়া এতক্ষণ আলোকিত, একটু পরে সন্ধ্যা নামবে। আবার এখন অন্ধকার, আবার কিছু সময় পরে আবার আলো ফুটে উঠবে। তাহলে এখানে প্রতি মুহূর্তে অবস্থার পরিবর্তন, অবস্থার পরিবর্তন। এজন্য দোস্ত, এখানের হাসিও স্থায়ী না, এখানের কান্নাও স্থায়ী না, এখানের সুখও স্থায়ী না, দুঃখও স্থায়ী না। তামাশা, এটা এক ধরনের ম্যাজিক, তামাশা, ম্যাজিক। লাল নীল বাতি জ্বলে, দুনিয়া ম্যাজিক। কোরআনুল কারীমের মধ্যে বলছে, আল্লাহ তাআলা বলছে, ওয়ামা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবুম ওয়া লাইব। আল্লাহ তাআলা বলছে, বান্দা, দুনিয়ার জীবন আর কিছুই নয়, শুধুই তামাশা, শুধুই খেলাধুলা, খেলাধুলা, খেলাধুলা। ওয়ালামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুম ওয়া লাহবুম ওয়া জিনা ওয়া তাফাখুরুম বাইনাকুম ওয়া তাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদ। আল্লাহ তাআলা বলে, দুনিয়ার জীবন লাইবুন খেলাধুলা, লাহবুন তামাশা, জিনাতুন কিছুক্ষণের সাজগোজ। এই এখন পাউডার দেয় আবার দুই এলা।